이거를 왕가루로 해볼까? চোর জয় শ্রীরাম নয় এটা তো মৌখিক কথা বাদ দিন আমাদের গাড়ির উপর থাপ্পড় মারা হয়েছে আমাদের গাড়ির উপর ধাক্কা ধাক্কি করা হয়েছে গাড়ির ওপর ইতিমতো হামলা হয়েছে আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ পাবো প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো বিজেপির এটাই কালচার এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি পারবে সামলাতে আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায় আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি ওরা স্লোগান দিচ্ছে আপনি হাত করে ওদেরকে অভিনন্দন হ্যাঁ আমি প্রণাম করেছি ওদেরকে আমি আমাদের তো এটাই কালচার আমরা প্রণাম করব তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে যে ওদের চরিত্র আমরা আমাদের কাজ করেছি যেটা আমাদের শিক্ষা বাকি দেখা যাক প্রশাসন প্রশাসনের কাজ করবে এর মেন কারণ এটা হচ্ছে আমাদের এই যে জেলেমারা বুথ খুবই শান্তিপ্রিয় বুথ যাকে বারবার বাপ্পাই তো গর্গ কেন এই যে প্রার্থী যে তৃণমূলের যে চোর প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ওনাকে নিয়ে এসে এই বুথকে বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে দাঁড়াচ্ছে সুদীপ মাইতি আমার প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রাম বিধানসভা ভেকুটা অঞ্চলে মুজবৃন্দাবনপুর এবং জেলেমারা সাঁত্রিশ নম্বর বুথে আজকে জনসম্পর্ক অভিযানে এসছে এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোরচোর বলে সম্বর্ধনা করল অভিনন্দন জানালো তুলামূল দলের প্রার্থী পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কি পেতে পারে চারদিকে মানুষ দেখছি পঁচিশ হাজার চাকরি শিক্ষকরা চাকরি হারালো এদের দুর্নীতির যে দায় তার এর থেকে বড় উপহার কি হতে পারে আজকে দেখুন এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদেয়ার কোর্টে এসেছি জামিন হতে কিন্তু আমার এলাকার মানুষরা তোলামূল দলের যেহেতু দেবাংশ আছে তাকে উষ্ণবর্ধনা দিয়ে বরণ করে নিল সবাইকে ধন্যবাদ জানাই চৌঠা মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে আমার নাম ধনঞ্জয় গড়া নন্দীগ্রাম মণ্ডল এক ভারতীয় জনতা পার্টি প্রেসিডেন্ট